আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আজকের গণিত পরীক্ষা আশা করি তোমাদের সকলের ভালো হয়েছে। ভিডিওটিতে ঢাকা বোর্ডের সেট ঘ এর সমাধান দেওয়া হলো। তোমাদের ১ নংয়ের উত্তর হবে গ 3, ২ নংয়ের উত্তর হবে ক 0 ডিগ্রি, ৩ নংয়ের উত্তর হবে 17, ৪ নংয়ের উত্তর হবে খ ১ ও ৩, ৫ নংয়ের উত্তর হবে ক 5 6 7 8 9 10, ৬ নংয়ের উত্তর হবে খ 6, ৭ নংয়ের উত্তর হবে গ, ৮ নংয়ের উত্তর হবে ক, ৯ নংয়ের উত্তর হবে গ ১২০ ডিগ্রি, ১০ নংয়ের উত্তর হবে খ 9 সেন্টিমিটার, ১১ নংয়ের উত্তর হবে গ 3.5, ১২ নংয়ের উত্তর হবে গ 6, ১৩ নংয়ের উত্তর হবে গ 12, ১৪ নংয়ের উত্তর হবে খ, ১৫ নংয়ের উত্তর হবে ক 09, ১৬ নংয়ের উত্তর হবে গ 110, ১৭ নংয়ের উত্তর হবে খ দ্বিতীয়, ১৮ নংয়ের উত্তর হবে খ ২, ১৯ নংয়ের উত্তর হবে খ ১ ও ৩, ২০ নংয়ের উত্তর হবে খ 60 ডিগ্রি, ২১ নংয়ের উত্তর হবে ঘ 4/29, ২২ নংয়ের উত্তর হবে ঘ ফাঁকা সেট, ২৩ নংয়ের উত্তর হবে ঘ 9.63, ২৪ নংয়ের উত্তর হবে ঘ 80 মিটার, ২৫ নংয়ের উত্তর হবে ঘ PQ equal to 6 centimetre, QR equal to 9 centimetre, PR equal to 12 centimetre, ২৬ নংয়ের উত্তর হবে খ 2, ২৭ নংয়ের উত্তর হবে ক 37.70 সেন্টিমিটার, ২৮ নংয়ের উত্তর হবে খ 5:4, ২৯ নংয়ের উত্তর হবে ঘ 7/10, ৩০ নম্বরের উত্তর হবে গ 90 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অন্যান্য সেট পেয়েছো, তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে তোমাদের সেটের সাথে উত্তরগুলো মিলিয়ে নেবে। আশা করি ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Don't forget to subscribe.